আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশ কুরআন মাজিদের এমসিকিউ প্রশ্ন ও উত্তর নিয়ে। আজকে এখানে তোমাদের সাথে তিরিশটি এমসিকিউ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যা থেকে তোমরা তোমাদের প্রস্তুতিকে আরও বাড়িয়ে তুলতে পারবে এবং তোমাদের প্রস্তুতিকে আরও যাচাই বাছাই করতে পারবে ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি তোমাদের প্রস্তুতিতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটির মূল পর্বে চলে যাই। এক নম্বর এমসিকিউ দেখো, উলাইকা হুম ওয়াকুদুন নার আয়াতাংশে ওয়াকুদুন নার বলে কাদেরকে বোঝানো হয়েছে? উলাইকা হুম ওয়াকুদুন নার আয়াতাংশে ওয়াকুদুন নার বলে কাদেরকে বোঝানো হয়েছে? অপশনগুলো দেখো, মুমিন, ফাসেক, কাফের, মুনাফিক। সঠিক উত্তর হচ্ছে গ, কাফের। এখানে ওয়াকুদুন নার বলে কাফেরদের বোঝানো হয়েছে। দুই নম্বর দেখো, হিন্দুদের দোকান থেকে মিষ্টি কেনা কেমন সম্পর্ক? হিন্দুদের দোকান থেকে মিষ্টি কেনা কেমন সম্পর্ক? উত্তর হচ্ছে ক, মুআমালাত। উত্তর হচ্ছে ক, মুআমালাত। তিন নম্বর দেখো, ফাসাদাহুমুল্লাহু মারাদা, ফাসাদাহুমুল্লাহু মারাদা আয়াতাংশে মারাদা শব্দটি তারকিবে কি হয়েছে? উত্তর হচ্ছে গ, মাফউল বিহি। উত্তর হচ্ছে গ, মাফউল বিহি। তারপরে চার নম্বর দেখো, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন দ্বারা কিসের কথা বোঝানো হয়েছে? দ্বারা কিসের কথা বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে খ, জাকাত। এখানে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন দ্বারা জাকাত বোঝানো হয়েছে। পাঁচ নম্বর দেখো, আল মুত্তাকিন এর মাসদার কি? আল মুত্তাকিন এর মাসদার হচ্ছে খ, আল ইত্তিকাউ। আল মুত্তাকিন এর মাসদার হচ্ছে আল ইত্তিকাউ। তারপর ছয় নম্বর দেখো, আলিফ লাম মিম কি? আলিফ লাম মিম হচ্ছে আল হরফুল মুকাত্তাআত, অপশন ক, আল হরফুল মুকাত্তাআত। সাত নম্বর দেখো, ইসরাইল কার অপর নাম? ইসরাইল কার অপর নাম? উত্তর হচ্ছে খ, ইয়াকুব আলাইহিস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালামকে বনি ইসরাইল বলা হতো। তারপর আট নম্বর দেখো, দিমাউন এর এক বচন কি? দিমাউন এর এক বচন হচ্ছে গ, দামুন। দিমাউন এর এক বচন হচ্ছে দামুন। নয় নম্বর দেখো, লায়াক বালু মিনহা শাফাআত, লায়াক বালু মিনহা শাফাআত আয়াতাংশে শাফাআত এর মহল ইরাব কি? উত্তর হচ্ছে খ, মারফু।
উত্তর হচ্ছে খ মারফু। দশ নম্বর দেখো, ফাং ফাজারাত মিনহা ইসনাতা আশারাতা আইনান, ফাং ফাজারাতা মিনহা ইসনাতান আশারাতা আইনান আয়াতাংশে আইনান শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে গ ঝর্ণা। এখানে আইনান শব্দটি ঝর্ণা হিসেবে ব্যবহৃত হয়েছে। এগারো নম্বর দেখো, আল কোরআনে ঈসা আলাইহিস সালামকে কার সাথে তুলনা করা হয়েছে? আল কোরআনে ঈসা আলাইহিস সালামকে হযরত আদম আলাইহিস সালামের সাথে তুলনা করা হয়েছে। উত্তর হচ্ছে গ হযরত আদম আলাইহিস সালাম। তারপর দেখো বারো নম্বর দেখো, হজ্জের ওয়াজিব কয়টি? হজ্জের ওয়াজিব কয়টি? উত্তর হচ্ছে ঘ পাঁচটি। হজ্জের ওয়াজিব হচ্ছে পাঁচটি। তারপর তেরো নম্বর দেখো, ইন্নি মাতাফিকা ওয়া রাফা'না ওয়া রাফা'কা ইলা, ইন্নি মাতাফিকা ওয়া রাফা'কা ইলা আয়াতাংশে মাতাফিকা এর মহলে রাব কি? আয়াতাংশে মাতাফিকা এর মহলে রাব কি? উত্তর হচ্ছে খ মারফু। উত্তর হচ্ছে খ মারফু। চোদ্দ নম্বর দেখো, ইন্নি মাতাফিকা ওয়া রাফা'কা দ্বারা কি বোঝানো হয়েছে? ইন্নি মাতাফিকা ওয়া রাফা'a দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে বড় গ, ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গেছেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গেছেন। পনেরো নম্বর দেখো, মুতাহহিরাকা মিনাল্লাযিনা কাফারু আয়াতাংশে আল্লাযিনা শব্দটি কোন হালতে আছে? উত্তর হচ্ছে গ জার ই। উত্তর হচ্ছে গ জার ই। তারপর দেখো, ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা আয়াতাংশে মিসাকা দ্বারা উদ্দেশ্য হলো অপশন এক কোরআন মাজিদ, অপশন দুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ উত্তর হচ্ছে ক অপশন এক ও দুই। সতেরো নম্বর দেখো, মোহাব্বত কত প্রকার? উত্তর হচ্ছে মোহাব্বত হচ্ছে তিন প্রকার। অপশন খ তিন, মোহাব্বত তিন প্রকার। আঠারো নম্বর দেখো, কানা কোন প্রকার ফেল? কানা কোন প্রকার ফেল? উত্তর হচ্ছে ফেলে নাকেস। অপশন ক ফেলে নাকেস। সতেরো নম্বর দেখো, আল কাইয়ুম শব্দের অর্থ কী? আল কাইয়ুম শব্দের অর্থ হচ্ছে চিরঞ্জীব। এটি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, আর অর্থ হচ্ছে চিরঞ্জীব। অপশন খ চিরঞ্জীব। আঠারো নম্বর দেখো, উম্মাতুন শব্দের বহুবচন কি? উম্মাতুন শব্দের বহুবচন হচ্ছে উম্মামুন। অপশন গ ছোট গ উম্মামুন। উনিশ নম্বর দেখো, জাদুবিদ্যা জাদুবিদ্যার বিধান হলো অপশন ক হচ্ছে শিরকি, খ হচ্ছে কুফরি, সরি অপশন এক হচ্ছে শিরকি, দুই হচ্ছে কুফরি, তিন হচ্ছে ফাসিকি। সঠিক উত্তর হচ্ছে অপশন খ কুফরি। জাদুবিদ্যার বিধান হচ্ছে কুফরি। বিশ নম্বর দেখো, ফিতনাতা শব্দটি কোন প্রকার ইসম? ফিতনাতা শব্দটি হচ্ছে ইসমে জামেত। অপশন ক ইসমে জামেত।
তারপর একুশ নম্বর দেখো, যা আ শব্দের মাদ্দা কি? যা আ শব্দের মাদ্দা হচ্ছে গ, জিম ওয়াও হামজা, জিম ওয়াও হামজা। তারপর দেখো, প্রসিদ্ধ মতে হজের ওয়াজিব কয়টি? প্রসিদ্ধ মতে হজের ওয়াজিব হচ্ছে পাঁচটি, অপশন গ পাঁচটি। তেইশ নম্বর দেখো, ওয়াহুম লা ইজলামুন এর মধ্যকার লাটি কোন ধরনের? ওয়াহুম লা ইজলামুন এর মধ্যকার লাটি কোন ধরনের? উত্তর হচ্ছে খ, লান নফিয়াত, লান নফিয়াত। নিচের অনুচ্ছেদটি পড় এবং চব্বিশ ও পঁচিশ নং প্রশ্ন উত্তর দাও। শিক্ষকের প্রতি অতি ভক্তি প্রকাশের জন্য কাউসার তার শিক্ষককে দেখা মাত্র সেজদা করলো, নওয়াজবিল্লাহ। চব্বিশ নম্বর হচ্ছে দেখো, কাউসারের কর্মটির বিষয়ে শরীয়তের হুকুম কি? কাউসার যা সেজদা করলো এই কর্মটির বিষয়ে শরীয়তের হুকুম কি? উত্তর হচ্ছে খ, হারাম, এটা হচ্ছে হারাম। তারপর দেখো, উক্ত অবস্থায় কাউসারের করণীয় কি? উত্তর হচ্ছে ক, সালাম দেওয়া। উক্ত অবস্থায় কাউসারের করণীয় ছিল সালাম দেওয়া। তারপর দেখো, আজিমাত শব্দের মাসদার কি? আজিমাত শব্দের মাসদার কি? উত্তর হচ্ছে ক, আল আজমু। আজিমাত শব্দের মাসদার হচ্ছে আল আজমু। সাতাশ নম্বর দেখো, সর্বাধিক প্রসিদ্ধ কেরাত কয়টি? সর্বাধিক প্রসিদ্ধ কেরাত হচ্ছে ষাটটি, অর্থাৎ অপশন গ, সর্বাধিক প্রসিদ্ধ কেরাত হচ্ছে ষাটটি। তারপর দেখো, নিচের কোনটি ইকলাব এর উদাহরণ? নিচের কোনটি ইকলাব এর উদাহরণ? উত্তর হচ্ছে গ, মিম বাদি। ইকলাবের উদাহরণ হচ্ছে মিম বাদি। তারপর দেখো ত্রিশ উনত্রিশ নম্বর এমসিকিউ দেখো, মধ্যে মুত্তাসিল এর অপর নাম কি? মধ্যে মুত্তাসিল এর অপর নাম হচ্ছে ক, মধ্যে ওয়াজিব। মধ্যে মুত্তাসিল অপর নাম হচ্ছে মধ্যে ওয়াজিব। ত্রিশ নম্বর দেখো, আল হরুফ সাদিদাত কয়টি? হরুফ সাদিদাত কয়টি? অপশন আছে কতে আছে চারটি, খতে পাঁচটি, গতে ছয়টি, গতে হচ্ছে ষাটটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আটটি। সঠিক বিষয় দ্রষ্টব্য, সঠিক উত্তর হচ্ছে উত্তর হবে আটটি। তো এই ছিল আজকে তোমাদের সাথে কোরআন মাজিদের ত্রিশটি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মধ্যে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তোমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।